আপনি যে তাকিয়াতে শুচ্ছেন সেই তাকিয়া বা খাট বা চৌকি, যাতেই আপনি শোন না কেন, ওই চৌকি আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আমি daliyamukherjee। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আপনি যে তাকিয়াতে শুচ্ছেন বা যে খাটটায় শুচ্ছেন সেই খাটটা আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। এর জন্য আপনার কি লাগবে? একটি ছোট সাদা কাগজ আর একটি নীল কালির পেন। বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে ইচ্ছে পূরণের ভিডিও। আপনি যে খাটটায় শুচ্ছেন সেই খাটটাই আপনার ইচ্ছে পূরণ করবে, 100% রাইট। আপনারা করে দেখবেন কাজটি। এই কাজটি করার জন্য আপনাদের লাগছে একটি ছোট সাদা কাগজ আর লাগছে নীল কালির পেন। আপনারা কি করবেন, সমস্ত কাজকর্ম সেরে যখন আপনারা শুতে যাচ্ছেন তখন বিছানাটাকে তো ভালো করে ঝেড়ে তারপরে শুতে যান। বিছানাটাকে ঝেড়ে নিয়ে তারপরে হাত ধোবেন। হাত ধোয়ার পর একটি ধূপ জ্বালবেন। যদি প্রদীপ জ্বালতে পারেন তো জ্বালবেন, কোনো অসুবিধে নেই, না জ্বাললেও কোনো অসুবিধে নেই। ধূপটা জ্বেলে আপনি ভালো করে খাটটার দিকে ঘোরাবেন, খাটটা দেখিয়ে ঘোরাবেন, ধূপের ধোঁয়াটা দিয়ে দেবেন খাটের চারপাশ দিয়ে। আর খাটটাকে প্রণাম জানাবেন যে এই এতক্ষণ সময়, যে যতক্ষণ ঘুমোচ্ছেন এই এতক্ষণ সময় আমি তোমার উপর থাকছি, তোমার উপর ভরসা করছি। আর মানুষ কী হয়, মানুষ ঘুমোলে তো অর্ধেক মরা, বলতে গেলে অর্ধেক মরে যায় মানুষ ঘুমোলে পরে, তার কোনো হুঁশ থাকে না। তাহলে সব কিছু খাটটার উপর আমরা সমর্পণ করে দিই যে নিরাপদে থাকবো। অজান্তেই করি, আমরা বলি না, কিন্তু আজকে আমরা বলবো যে এই এতক্ষণ সময় আমি তোমার প্রতি পুরো ভরসা করে আমি নিরাপদে ঘুমোচ্ছি, তুমি আমাকে দেখবে। আচ্ছা, এবার খাটে উঠে যাওয়ার পর আপনি কি করবেন, ওই কাগজের মধ্যে আপনার ইচ্ছের কথাটা লিখবেন, যেটা চাইছেন সেই ইচ্ছের কথাটা আপনি লিখবেন, নীল কালি দিয়ে লিখবেন, সুন্দর করে লিখবেন। এবার যখন শুয়ে পড়ছেন তখন আপনি ওই কাগজটি আপনার সামনে রাখবেন। রাখার পর হাতটাকে এমনি করবেন, এরকম করবেন। এই যে বুড়ো আঙুলের সঙ্গে আমাদের অনাহতের খুব যোগ আছে, বুড়ো আঙুল অনাহতকে রিপ্রেজেন্ট করে। তাহলে এখানটা অনাহতের সঙ্গে বুড়ো আঙুলটা জাস্ট টাচ করছেন, দেখে নিন, জাস্ট বুড়ো আঙুলটা অনাহত চক্রকে টাচ করছে, দেখতে পাচ্ছেন কি?
এইভাবে টাচ করে থাকছে। টাচ করে থাকার সময় আপনি একটা মন্ত্র বলবেন আর প্রত্যেকবার বলবেন আমার ইচ্ছে পূরণ হয়ে গেছে। যেটা আপনি লিখেছেন আপনি জানেন, হয়তো টাকার জন্য লিখেছেন বা অন্য কোনো কিছু চাকরির জন্য হয়তো লিখেছেন। তাহলে এখানে বলবেন ওম ত্রিং, আমার চাকরি হয়ে গেছে। চোখ বন্ধ করে বলবেন, আমি এখানে তাকিয়ে বলছি, ওম ত্রিং, আমার চাকরি হয়ে গেছে, ওম ত্রিং, আমার চাকরি হয়ে গেছে। এরকম 11 বার বলবেন। 11 বার বলার পর ওই কাগজটি আপনি হাতে নিয়ে নেবেন, আবার একটা হাত চাপা দিয়ে দেবেন। চাপা দিয়ে বলবেন আমার চাকরি হয়ে গেছে, আমি এই তাকিয়ার উপর শুচ্ছি, আমি তাকিয়াকে ভরসা করছি, এই তাকিয়া আমাকে সাপোর্ট করবে। এরপর আপনি ওই কাগজটি আপনার তোষকটি তুলে তার তলায় রাখতে পারেন, বালিশের তলাতেও রাখতে পারেন, বালিশের ওয়ারের ভেতরেও আপনি ঢুকিয়ে দিয়ে তার উপরে মাথা দিয়ে শুতে পারেন। শুয়ে পড়লেন। এবার পরের দিন ওই কাগজটি আপনি কোথাও তুলে রেখে দিন। আবার নেক্সট ডেতে ওই একই জিনিস করবেন। এরকম আপনারা মোটামুটি 45 দিন করতে থাকুন। দেখুন এই খাট আপনাকে আপনার ইচ্ছে পূরণ করতে সাহায্য করবে। কেননা দিনের সবচেয়ে সুখের সময়টা আমরা খাটের সঙ্গে থাকি, খাটের উপর ভরসা করি, নিরাপদ হই, মানে মৃত, আমরা একদম মৃত ঘুমের মধ্যে, তখন খাট কিন্তু আমাদের বাঁচায়। তাহলে আমাদের ইচ্ছের কথাটাও যদি আমরা লিখে রাখি, খাটের উপর দিই, তাহলে সেই ইচ্ছের কথাটাও খাট কিন্তু আমাদের পূরণ করে দেবে। এই জন্যই বলছি খাটের একটা বিরাট ভূমিকা আছে আমাদের ইচ্ছে পূরণ করার জন্য। এটি করে দেখুন, অবশ্যই একটা গুড রেজাল্ট তো পাবেনই, এবং সেই সঙ্গে প্রত্যেকটা দিন আপনাদের খুব ভালো যাবে, ভালো ভালো নতুন নতুন খবর আপনারা পাবেন। ওই যে ত্রিং করেছেন, ওং ত্রিং, ওং ত্রিংটা কিন্তু ভালো খবর আনার জন্য প্রস্তুত। যত বেশি ওং ত্রিং করতে পারবেন, 11 বারের জায়গায় যদি আপনি বেশি করেন কোনোই অসুবিধে নেই, বরঞ্চই ভালো। যত অরার মধ্যে এই শব্দগুলো দেবেন, ভাইব্রেশনগুলো দেবেন, ততই ভালো। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল সাবজেক্ট শিখতে চাইছেন, আমি daliyamukherjee reiki grand master, others spiritual সাবজেক্টের grand master and master teacher. যদি আপনারা এগুলো শিখতে চান তাহলে আমার ডেসক্রিপশান বক্সে আছে, প্লাস ফ্রন্ট সাইডে আছে, আপনারা সেগুলি দেখে নেবেন এবং আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।